এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, আখিরাতটা হলো শান্তির জায়গা, আখিরাতটা হলো চিরস্থায়ী রে বাবা। দুনিয়ার চাইতে আখিরাতটা হলো অনেক অধিক, অনেক সম্মানী জায়গা। এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, মরা গরুর মতো। মরা গরু জবাই করলে কেউ কিনে না, মরা গরু যদি গোশত বিক্রি করে কেউ কিনে না জবাই ছাড়া, ঠিক না বেঠিক? মরা গরু এখন মরে রয়েছে, খালের তলায় পড়ে রয়েছে, আপনি কি নিবেন গোশত? এই দুনিয়াটা মরা গরুর মতন, আর মানুষ মরা গরুর পিছিয়ে ছুটছে। চেয়ারের লাগি পাগল, ক্ষমতার লাগি পাগল, টেহার লাগি পাগল, শুধু দুনিয়ার পাগল। আসেনি কে ভাইয়া? আসেনি? আল্লাহ কয় দুনিয়ার চাইতে আখিরাতটা অনেক সম্মানী, অনেক উত্তম। কথা বলেন ঠিক কিনা? একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। وذكر اسم ربه فصلى। এই দুনিয়ার মধ্যে স্মরণ করব একজনকে, জবান খুলে বলুন তিনি কে? শুধুমাত্র স্মরণ করলে চলবে না, শুধু আল্লাহ আল্লাহ জিকির করলে চলবে না। আল্লাহ বলেন ফাসাল্লা, নামাজ পড়া লাগবে। আপনারা জবান খুলে বলুন, ইবাদত পাওয়ার মালিক কে? চিৎকার মেরে বলুন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই পৃথিবীর মধ্যে কেন রব আমাদেরকে পাঠিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাউন্ডটা একটু তুলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। এই পৃথিবীতে যারা আল্লাহর গোলামি করে না, এই পৃথিবীতে যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করে, এদেরকে কাফের বলা হয়, কাফের। আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের ব্যাপারে সুন্দর করে কালামুল্লাহর মধ্যে দ্ব্যর্থহীন ভাষায় বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লাআনাল কাফিরিনা ওয়া আ'আদ্দা লাহুম সাঈরা।
দুনিয়ার জমিনে যারা কাফের হবে, এই কাফেরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই লানত করেছেন এবং তাদের জন্য জ্বলন্ত আগুনকে আমার আল্লাহ প্রস্তুত করে রেখে দিয়েছেন। আর যারা ইমানদার হবে, আজান হলে যারা মসজিদে চলে যাবে, নবীর জন্য যারা পাগল হয়ে যাবে, নবীকে যারা ভালোবাসবে, তাদের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর ভাষায় বলে দিয়েছেন, وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমানদার হবে, যারা নেক আমল করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের শুভ সংবাদ দিয়ে দিয়েছি। এই ইমানদার এবং নেক আমলকারী ছাড়া এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, সব মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন আসরের কসম করে বলে দিয়েছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, সব মানুষগুলা ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ইমানদার এবং নেক আমলদার মানুষ ছাড়া এই পৃথিবীতে যত মানুষ দেখবেন ঘুরতেছে, শিল্পপতি, এমপি, মন্ত্রী, OC, DC, SP, বক্তা, টক্তা, পীর সাব, যাদের মধ্যে নেক আমল পাওয়া যাবে না, যাদেরকে ইমান মজবুত পাওয়া যাবে না, কাগজে কলমে লিখে রাখেন, তারা আখিরাতে ক্ষতিগ্রস্ত হইয়া হাসরের ময়দানে উঠবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কালাম। যুবক ভাইয়েরা আমার, যারা কাফের হবে, আল্লাহর সঙ্গে যারা নাফরমানি করবে, আল্লাহর বিধান যারা অমান্য করবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, সূরা আহজাবের 33 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন নারি ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'নাল্লাহা ওয়া আতা'নার রাসূলা। আল্লাহু আকবার। যারা কাফের হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা তুকাল্লাবু, তুকাল্লাবু কালবুন থেকে, কালবুন মানে নড়াচড়া করা, কালবুন মানে নড়াচড়া করা। এ যুবক, কাফ তোয়া, বে জিম দাল, বঞ্চিত। যুবক ভাইয়েরা আমার, কালবুন মানে হলো নড়াচড়া করা। কলব মনে মনে চাইতেছে এই মুহূর্তে ঘুমাবে, এই কলব একটু পরে চাইতেছে এই মুহূর্তে খাবে। এই জন্য এটার নাম হলো কলব। আমার অল বডির মধ্যে গোশতের টুকরা প্রায় 30 কেজি হতে পারে। গোশতের টুকরার মধ্যে একটা গোশতের টুকরা আছে। এই একটা টুকরা যদি সুস্থ থাকে, অল বডিটা সুস্থ থাকে। ওই টুকরাটা যদি অসুস্থ হয়ে যায়, সব বডিটা অসুস্থ হয়ে যায়। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, অল বডির গোশতের টুকরার মধ্যে একটা গোশতের টুকরা আলাদা। এই দুনিয়ার জমিনের অল বডির গোশতের টুকরাগুলোরে সুন্দর রাখতে গেলে ফল খেলে বল হয়, কিন্তু ওই যে একটা গোশতের টুকরা আছে, এটার জন্য আলাদা খাবার আছে। ওই দুনিয়ার জমিনে খাবার খাইলে গায়ের মধ্যে বল হয়, আর ওই টুকরাটার জন্য খাবার হলো একটা, সেই টুকরাটার নাম হলো ওয়াহিয়াল কালব। ওয়াহিয়াল কালব, কালবুন থেকে তুকাল্লব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই কলবের খাদ্য আছে একটা, গিজাউল কলবে যিকরুল্লাহ। কলবের খাদ্য হলো আমার আল্লাহ পাকের জিকির। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।